সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে, অরণখোলা পশুরহাটায়। তো আজকে আমি আপনার মাঝে রেডি বকনা দেখাবো। অনেকেই আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে ভাই রেডি বকনা দেখাবেন অরণখোলা হাটে, সেই উদ্দেশ্যে চলে আসলাম অরণখোলা হাটে। রেডি বকনার জাতমান, বয়স বিস্তারিত, দাম কেমন যাচ্ছে আশার বিষয়ে আপনার মাঝে তুলে ধরার একটু চেষ্টা করব। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, দর্শকদের দশজনের দোয়া আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা বাণিজ্য ভালো চলছে। আল্লাহ পাক সে দোয়া। বাচ্চা আমার যে বাচ্চাগুলো আছে, আমি প্রকৃত সার ব্যবসা করতাম, সারের ব্যবসা, সেটা দর্শক ভাইও চিনে এবং তোমার চ্যানেলে আমি নতুন। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আমি সার বাচ্চা প্রকৃত ব্যবসা করতাম, এখন বকনও আছে সার বাচ্চাও আছে।
পরিচয়টা দিয়ে দেবেন একটু।
সার বাচ্চা গুলা প্রকৃত রানিং বেচা কেনা করে, হাটে ওজে করে নামায়, হাটে ওজে করে বেচা কেনা করে। আর বকন বাচ্চা সর্বক্ষণ ফার্মে বকন থাকে।
জি জি ভাই,
যে আমি আজ গরু দেখাবো, 4টা গরু প্রেগনেন্ট, 3 মাস প্লাস 4 মাস প্লাস, 4টা গরু প্রেগনেন্ট, আর বাকি সব রেডি বকন।
পরিচয়টা একটু দিয়ে দেবেন দর্শকদের।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে বাসা।
তো গরুগুলো দেখাই
জি দেখাও দর্শক ভাইদের এক এক করে গরুগুলা দেখাই।
ভাই। ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা ডাবল বডির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, প্রেগনেন্ট আছে 4 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
4 মাসে প্রেগনেন্ট, চেক দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ, সে বাংলা আমার দর্শক ভাই যেতে মনে করে বাংলাদেশের যে কোনো বড় একটা পশু ডাক্তার নিয়ে আসি চেক দিয়ে নেবে, তাও দিতে পারবো। এবং যদি মনে করে দর্শক ভাই না আমরা কথাবার্তা বলি সিটারি বাটপারি, এর মধ্যে সিটারি বাটপারি থাকলে ডাক্তার নিয়ে আসি চেক দিয়ে গরু নিয়ে যায়, গরু পছন্দ হবে চেক দিবে, ভালো লাগবে না গরু নেবে না।
জি জি ভাই, দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 1,75,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, আমাদের হালকা সীমিত দরদামে সুযোগ।
দরদাম করে নিতে পারবে। সিরিয়াল 1 নম্বরটা সাইড করে দিই আমরা, দ্বিতীয় নম্বরটা দেখাবো ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বাচ্চাগুলো এটা 4 মাস রানিং চলছে, প্রেগনেন্ট, 4 মাস প্রেগনেন্ট রানিং।
এটার বয়সটা? এটা প্রেগনেন্ট, 4 মাসের রানিং মাশাআল্লাহ।
বাচ্চা নিখিল গিলা নিখিল সেটটা দেখাও, আগাটুক দেখাও, তাহলে দেখ দর্শক ভাই দেখলে বিবেক হবে।
দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই তো বললে তো হবে না, আমার মুখে দর্শক ভাই দেখতে হবে গরুগুলা।
চারটা নিপল ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আমি 1,55,000 টাকা।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে
হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো পশুর বড় ডাক্তার নাকি চেক দিনে দিবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000, এরপরে দরদামের সুযোগ আছে, সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
আর একটা ভাই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা বকনা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বাচ্চাটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল।
প্রেগনেন্ট। যদি আমার দর্শক ভাই যদি বকনা গায়ে গাভী গরু পালি থাকে তাহলে আলহামদুলিল্লাহ গরু বকনাটা দেখলে দর্শক ভাই বুঝতে হবে বকনাটা কোন কোয়ালিটির বকনা, দুধে জাতমান পার্সেন্ট আছে।
কতটা জাতমান পার্সেন্ট আছে
বাচ্চার নিকেল সেটটা দেখাও দর্শক ভাইদের,
চার জায়গায় আছে, পালানো তো হালকা র্যাক ছাড়ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চার আগা মাথা।
এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,52,000 টাকা।
দরদামের সুযোগ আছে, এরপরও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের সে দরদামের সুযোগ আছে, সীমিত নিতে পারবে।
সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, সিরিয়ালের 4 নাম্বারটা দেখাবো ভাই।
4 নম্বর একটা বাচ্চাটাও দেখাও, নিকেল সেটটাকে দেখো দর্শক ভাইদের, দেখছো?
সুন্দর নিপেল, একদম ধবধবে সাদা মাশাআল্লাহ।
ধবধবে সাদা।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এটা ওর বয়স মানে এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
এটা কি চেকে আসবে?
হ্যাঁ, চেকে আসবে 3 মাস প্লাস হলে চেকে আসবে, 3 মাস হলে চেকে আসে যায়।
এটা চেক
আর দর্শকের দেখাও, আর আমার জাত মানে বাচ্চাগুলো আমি দেখাচ্ছি, জাত মান কতটা ভালো কতটা সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক
আমার মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই চিনে, দর্শক ভাই চিনে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,48,000 টাকা দাম।
1,48,000।
জি হ্যাঁ, এর মধ্যে দরদামের হালকা সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়ালের চতুর্থ নাম্বারটা সাইড করে 5 নাম্বারটা দেখাবো দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চার নিকেল সেটটা দেখো দর্শক ভাই, দেখলে বুঝতে পারবি।
মাশাআল্লাহ সুন্দর আছে। এটার বয়সটা
এটার বয়স এটার 2.5 মাস হচ্ছে, এখনো 10-15 দিন আসলে চেকে আসবে।
2.5 মাসে বীজ দেওয়া আছে তাই তো?
হ্যাঁ, বীজ দেওয়া আছে। তো আমি এটা এখনো বকনা বলেই বলবো, যেহেতু আমি রেডি বকনা বলেই বলবো।
10-15 দিন গেলে রেডি বকনা হিসেবে বিক্রি হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে 1,45,000।
45,000 টাকা, 1 লক্ষ।
জি, 45।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এটা সাইড করে দিয়ে পাঁচশোটা দেখা হবে। পাশে আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা।
রেডি বকনা,
জি, বাচ্চার নিকেল সেটটা দেখাও দর্শক ভাইদের, দেখাও।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাবো দর্শকদের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটারও বয়স 2.5 মাস খানিক হচ্ছে বীজ দেয়া।
2.5 মাস বীজ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা এখন দেখাও দর্শকদের দেখাও, উলান পালান খুব ভালো, যাতে মানে খুব বাচ্চারা আলহামদুলিল্লাহ খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
ওলান পালান তো খুব ভালো আসছে দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
55,000 টাকা।
দরদামের সুযোগ আছে, এরপরও দরদাম সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের দরদামের সুযোগ আছে, আমার না হালকা সীমিত দরদামের সুযোগ আছে। জি জি।
তো এটা সাইড করে দিবে। পাশে আরেকটা সুন্দর বকনা দেখছি মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, জাত মান সেটা দর্শক ভাই বিবেক বিবেচনা করে নিতে পারবে, নেবে।
চারটা নিপেলে তো খুব সুন্দর আসছে,
নিপেল। হ্যাঁ, বকনা একটা গাভী গরু যারা পারবে বকনা আগার টুক মাথা টুক হাটের মতো এইভাবে দেখানো যাচ্ছে না ঠিক বাবা। তো দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করে আমার মাল হাটের মধ্যে বুঝতে পারবে কতটা পার্সেন্টেজ জাকির ভাই মালগুলা দেখাইলো।
গরু দেখলে বুঝতে পারবে কতটা পার্সেন্টেজ। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,35,000 টাকা।
1,35,000।
35,000 টাকা।
এরপরও দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, এর মধ্যে আমার কিছু না, হালকা সীমিত দরদামের সুযোগ নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করতে পারবে। এটা সাইড করে দিবে। পাশে আরো কিছু দুইটা জোড়া একসাথে আমরা দেখাবো, দুইটা দর্শক দেখতে পাচ্ছেন। দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দুইটাই
এই দুটা বয়স কেমন?
বয়স 15 মাস প্লাস, রেডি বকনা।
রেডি বকনা।
বাচ্চার নিখিল সেটটা দেখাও দর্শক ভাইদের,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে।
দেখাও দর্শক ভাইদের দেখাও। দুটো বাচ্চা আমি জোড়াই প্যাকেজের দাম বলে দেবো, দর্শক ভাই দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দুটা গরু যাতে কোনো দর্শক ভাই এক জোড়াই ভাবে নিতে চাই, দুটা প্যাকেজের দাম হবে 2,45,000 টাকা দাম পড়বে, 45,000 টাকা দাম।
প্যাকেজের দাম কেমন? 2,45,000 দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, এর মধ্যে হামরি কিছু না, হালকা আমি সীমিত, আমি সম্মানই করবো প্যাকেটের দুইটা বাচ্চার উপরে সম্মানই করবো।
সীমিত সম্মানীয় করবেন। অনেক গরু আছে, শেষ পর্যায়ে আমরা গরু দেখা শেষ করবো।
হ্যাঁ, এটা মুন্ডি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি, সিং হবে না গ্যারান্টি।
একটা মুন্ডি গরু দেখা শেষ করবো। সিং হবে না, গ্যারান্টি।
সিং হলে ব্যাগ দিব, ব্যাগ দেবো, টাকা সহ ডবল টাকা ব্যাগ দেবো।
ভিডিওতে বললেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছো
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই
এটার বয়স চলতেছে 13 মাস প্লাস, রেডি।
রেডি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গা আছে। মুন্ডি বকনাটার দাম কেমন ভাই?
এই বাচ্চাটুকুর দাম চাচ্ছে 1,65,000 টাকা দাম, মুন্ডি বাচ্চা 65,000 টাকা।
মুন্ডি বাচ্চার দাম থাকবে 1,65,000। এরপর দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
আচ্ছা ভাই, তো অনেকগুলা দেখালাম গরু, তো এইগুলা নিতে হলে যোগাযোগ কিভাবে করবে?
জি, যোগাযোগ করবে, স্ক্রিনে আমার নাম্বার থাকবে
নাম্বারটা একটু বলে দেন।
01777340985। এটা ইমো হসপিটাল দুইটাই আছে, যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে, 24 ঘন্টায় খোলা থাকে। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, এবং খামারে হাটে যেতে, অরণখোলা হাটে যেতে দর্শক ভাইরা আসে তাহলে অবশ্যই আমার খামারটা চিনতে পারবে। বিডের সাথে যেখানে মাল ওঠায়, মাল ওঠানোর সাথেই যে খামারটা, এই খামারটাই আমাদের।
জি জি ভাই, তো সময় দিলেন ভাই ভিডিওতে, অনেকগুলো গরু দেখালাম, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।